টমেটো দোস্ত নব্বই টাকা বেচা হচ্ছে, বিলাতি বেচা হচ্ছে পঁচিশ টাকা কেজি, সিম বেচলাম বাহাত্তর তিয়াত্তর, গাজর চল্লিশ, কপি তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ, কাঁচামরিচ বেচা হলে আশি টাকা কেজি, রসুন বেচা হচ্ছে ভালোটা রসুন বেচা হচ্ছে ছাব্বিশশো, আর তার থেকে বেশি ভালো বেচা হচ্ছে তিন হাজার আঠাশশো।
হ্যাঁ হ্যাঁ,
পেঁয়াজ বেচা হলো পঞ্চান্ন টাকা কেজি, মানে বাইশশো টাকা এমন কাঁচা পেঁয়াজ, আর ভালো পেঁয়াজ বেচা হলো বত্রিশশো চৌত্রিশশো।
টমেটো, শসা,
টমেটো নব্বই টাকা কেজি, শশা বেচা হচ্ছে দেশি শশা ষাট সত্তর, আর হাইব্রিড শশা বেচা হচ্ছে পঞ্চাশ চল্লিশ, বেগুন বেচা হচ্ছে পঁচাত্তর আশি,
বেগুন, তাই আলু, আলু তো সেই,
আলু দোস্ত বস্তা বাইরে গেছে তেরোশো টাকা বস্তা।
তাই যাক, ঠিক আছে, ধন্যবাদ তোমাকে।
তোমাকে ধন্যবাদ ভাইয়া।
এতক্ষণ যেগুলো শুনলেন সেগুলো ছিল আপনার পাইকারি দাম, এখন শুনবেন খুচরা দাম। বন্ধু একটু দামটা কম। কাঁচামরিচ কত?
তিরিশ টাকা পোয়া, ঢেঁড়স ষাট, করলি আশি, বেগুন আশি, ফুলকপি পঞ্চাশ, পটল চল্লিশ, পালং শাক চল্লিশ, মূলা তিরিশ, পেঁয়াজ পেঁয়াজ নব্বই, রসুন এটি হচ্ছে আশি টাকা, ওইটি একশো টাকা, সিম হচ্ছে তিরিশ টাকা পোয়া, আলু পঁচিশ,
ঢেঁড়স, করলা, রসুন, সিম, আলু, আদা।
আদা চল্লিশ টাকা পোয়া। কি
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই শুনলেন আজকের খুচরা ও পাইকারি বাজারের দাম। আজকে যে খুচরা ও পাইকারি যে রেটটা, সেই রেটটা আপনাদেরকে জানালাম।
চারশো, চারশো দশ, চারশো দশ, চারশো বিশ, চারশো বিশ, চারশো পঞ্চাশ,
আরে চারশো সত্তর,
চারশো সত্তর, চারশো আশি, চারশো নব্বই, চারশো নব্বই, চারশো নব্বই, চারশো নব্বই, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা নয়, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা নয়, পাঁচশো টাকা, পাঁচশো টাকা নয়, আর আছে কটা?
নব্বই। আরে শালার হাতে হাত
পাঁচশো টাকা নয়, দুশো টাকা নয়, দুশো টাকা, দুশো টাকা নয়, দুশো টাকা নয়, দুশো টাকা নয়, দুশো কেজি নয়শো। কত মিনিট করে কত? হ্যাঁ কত? একশো পঁচাশি, একশো পঁচাশি, একশো পঁচাশি, একশো পঁচাশি, আবার পঁচাশি, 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 না পঁচাশি, নব্বই, নব্বই, পঁচানব্বই। এই ছয় কেজি তিনশো গ্রাম মিথি, ছয় কেজি তিনশো গ্রাম মিথি, দুশো পাঁচ, দুশো পাঁচ, দুশো পাঁচ, দশ, দশ, দশ টাকা, দশ, দশ, দশ টাকা, পনেরো, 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 বিশ।
বড় ভাই কাতল কত বেচতেছেন?
কাতল তিনশো টাকা কেজি ভাই।
তিনশো কাতল, বড় কাতল তিনশো।
হ্যাঁ বড় কাতল,
আমাদের বড়াল নদীর মাছ।
তাহলে চারশো হয় না? পাঁচশো টাকা কেজি তো কিনেই আনবো,
আসেন খালি চল্লিশে পোয়া।
আপনার জন্য সকালবেলা দাম জানো হাফ কেজি দিলেন আড়াইশো টাকা দেবো,
খালি চল্লিশে পোয়া।
তাহলে দেখেন
আপনারা দিয়ে আসি, কিনা দামে লাগাবো।
এই কলসি কত এর বেচছেন বড় ভাই?
ভাই সত্তর টাকা পোয়া বেচছি।
আর এই যে বড়াল নদী?
আর বড়াল নদীর মাছ বেচছি আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। আর এই যে ট্যাংরা?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। যাক, ঠিক আছে। মালিক চাচা কত করে বেচা হচ্ছে ইলিশ?
ছয়শো পঞ্চাশ আর ছয়শো সাড়ে পাঁচশো বিভিন্ন রকম দাম।
ও, মানে সাড়ে পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত আছে নাকি?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। মালিক কাকার ইলিশ মাছ।
তখন বলে
কুবাতে কুবাতে ভাস করে ফেলা, গরম ধরে গেছে বাচ্চু ভাই। তাহলে বাচ্চু ভাই আজকের বাজার কত? ছয়শো আশি। একেবারে তরতাজা গরু। এই যে বড় ভাই কি বেচলেন?
ভাই আমি মাল কিনবো ভাই।
কিনবেন? ও, এখনো কিনা শুরু করেননি?
না, এখনো শুরু করিনি, কিনবো ভাই।
ষাট লাখ ষাট।
কত?
ভালো মাল দাম চাই বেচেন।
লাগা দিব, আপনি ভয় করেন কে? কেনা গেলে বেচা আছে আঠাশ, আপনি নেন, লিয়ে যাওয়া আমি সেদাম লাগাবো, আপনি ভয় করেন কে? আবার তুলে ভাই, তুলে তো
কাকা কি বেচলেন?
সিম বেশি বাবা।
কয় কেজি বেচলেন?
আর
কয় কেজি?
বাইশ কেজি।
হ্যাঁ, মেলায় তো বেচছেন। কটুক কটুক বেচছেন কয় কেজি?
আর বাইশ কেজি বাবা, বাইশ কেজি,
বাইশ কেজি। কত এর কেজি বেচাইলে?
সত্তর টাকা।
বাজারের দাম আছে ভালো না?
আচ্ছা ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কই থেকে আইছেন?
আবার জন্তিপুর থেকে গেছি বাবা।
ও নিজের গাছে গাছে না
হ্যাঁ, জমি জমি
মানে কটুক লাগাইছিলেন?
এই লাগাইছি মেলায় বাবু, তাই পয়লাই ধরছে যে।
ও যাক, আল্লাহ দিলে হবে আগামী দিনে।
হ্যাঁ, দশ দশ কাটা লাগাইছি বাবা।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোভাবে হোক। হ্যাঁ কাকা, আচ্ছা বাপ,
হ্যাঁ বাপ, দোয়া করে তোমরা।
আচ্ছা ইনশাল্লাহ।
পঞ্চাশ হবে নেবেন মাল দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই আমজাদ ভাই, এই দেখেন মাল দেখেন। কোন কোন বাগুন বাগুন সত্তর টাকা কেজি, সত্তর সত্তর হবে, সত্তর হবে।
কোন জায়গার কপি ভাই?
ভাই আমি বললাম তো
বড় ভাইয়ের কপি?
নাম ভ্যানালা ভাই।
কোন জাতে আনলেন?
এটা হচ্ছে গালিমপুর থেকে।
গালিমপুর। হেভি কপি হয়েছে যে,
এখন দোস্ত ভিডিও ভালো হচ্ছে না তো, হ্যাঁ।
তাই?
কাঁচা কত কয়? কাঁচা কত কয়?
এই খারাপটা খারাপ, কয়টা কয়টা? এই খারাপটা কত? তাহলে বস্তা নিয়ে আসেন।
পরে খারাপ, পরে খারাপ, পরে আগে ভালো। আরে শালা কত দিলে বলে এক বলে এক বলে।
বিশ টাকা, বিশ টাকা।
তোলো তোলো নতুন গাছের নিচে কয়েকটা ইয়ে আছে, দাগ করেছে, সমস্যা নেই।
কত পরে আসে পানি লেগে আছে। বন্ধু কি ব্যস্ত আইসাও? হ্যাঁ, লাউ লাউ বেচতে আইসাও? আচ্ছা ঠিক আছে। মাল নেওয়ার জন্য কারাকারি।
নতুন বোঝালে এলে দাঁড়ান, মাল দুই মিনিটের মধ্যে বেচা হয়ে যাবে।
বলো।
বিভিন্ন দেশ থেকে মাল আসে, আড়ানি, মারিয়া, কালিমপুর, লোকমানপুর, নসারা, নসারা, তোমার মনে করো যে আড়ানি, ওই হচ্ছে মালিগাছা, জিগরি, এত দূর থেকে আব্দুলপুর মাল আসে।
আর
যারা কিনতে আসে ঈশ্বরদী পর্যন্ত, এত বড় একটা শহর, তাও ঈশ্বরদীর থেকে লোক আসে, আড়মবাড়ির থেকে লোক আসে। হ্যালো।
হ্যাঁ ঠিক আছে দোস্ত, ধন্যবাদ। মরিচ মরিচ।
এই দিবে না গেটু পঁচিশ যা কিন
আশি টাকা পড়েছে, বেচা লাগবে। আপনার কি তাও ঠকা ঠকা মনে হচ্ছে? সত্তর বেশি লওয়া যায়, বিশ টাকা কয়টা কি বেচা?
এরা মোর অন্যান্য জাত থেকে আসছে। কে মরে এইসব মরিচ হাসান যাই করছেন চলে আসে।
আপনি দর করে নিতে হবে তো।